সকাল সকাল রেডি হয়ে বাজার। চুমকি দেখো, এই যে জলপই আর আমলকি পাততে এসছি এখানে। আমরা বাজার যাচ্ছিলাম, তাই এগুলো দেখে নিচ্ছি খাওয়ার জন্য। এই দেখো জলপই আর আমলকি, এই যে আমলকি, কি সুন্দর আমলকি দেখো। আর এইদিকে দেখো ও জলপই পাচ্ছে, আর এইদিকে দেখো জলপইগুলো কত সুন্দর হয়েছে। এই যে জলপই দেখতে পাচ্ছ, এখানে না অনেক দিন গাছের জলপাই দেখলাম।
দেখো তারপরে আমরা বাজার চলে এসেছি, আর এসে জিনিসপত্র দেখছিলাম। এইদিকে বুনু একটা ক্লিপ নিয়ে নিল, আমার তো সব কিচ্ছু লাগবে না তাই আর কিছুই নিলাম না। আর এইদিকে যেটা কেনার ছিল কিনে টিনে আমরা বাজার থেকে বেরো হয়েছি। আর দেখো এখানে এসে আখের রস খাবো দু বোন মিলে এখন, আর খিদা পেয়েছে। আর আমাদের না এখন নিরামিষ চলছে আর কি, মানে শাক সিদ্ধ আর আলু সিদ্ধ খাচ্ছি।
ফাইনালি আমরা বাজার করে চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের কি কি আছে নাই সবটাই তোমাদের ঘরে গিয়ে দেখাবো। যেহেতু আমরা এই মাঠে, এইখানে মন্দিরটা আমরা ফুল তুলতে আসছিলাম, ওই মাঠে এইদিকে যাচ্ছি, তাই তোমাদের শেয়ার করে দিচ্ছি।
পরে দেখো ঘরে এসে কিন্তু কি কি আনলাম তোমাদের এখন দেখাবো। আমি একটা জুতো নিয়েছি, আর জুতার জন্য যাওয়া ফাইনালে আমরা টুকটাক নিয়ে এসে এখন কিন্তু খাওয়া চালু করে দিয়েছি। আর আমাদের ঠাম্মা শাশুড়ি মারা গেছে বলে আমরা নিরামিষই খাচ্ছি, তোমাদের বলেই দিলাম। তো দেখো।